সবাই লাইভে চলে এসো, যে যেখানে রয়েছো ভক্তরা প্রত্যেকেই লাইভে চলে এসো। হ্যাঁ, আর আমি কিন্তু লাইভে চলে এসেছি, তোমরা যে যেখানে রয়েছো প্রত্যেকেই লাইভে চলে এসো। জয় মা কালী জয়, জয় মা নাগপঞ্চমী মায়ের জয়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো সবাই লাইভে চলে এসো। যে যেখান থেকে এই ছোট্ট পূজারিনী লাইভ দেখছো, প্রত্যেকেই লাইভে চলে এসো। আর আমি কিন্তু লাইভে চলে এসেছি, ভক্তরা প্রত্যেকেই লাইভে আসো। দুজন লাইভ দেখছো, কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, এই দুই সোনা মা বাবার আশীর্বাদে সবাই সুস্থ থাকুন। আর যে যেখানে রয়েছো প্রত্যেকেই লাইভে চলে এসো, ছোট্ট পূজারিনী লাইভে চলে এসো। তোমাদের দুই সোনা মা ও বাবা ভোলেনাথ কিন্তু লাইভে চলে এসেছে, তার সঙ্গে কিন্তু আমিও চলে এসেছি লাইভে। আর আমার মা জানো তো কি বলেছে? তো প্রত্যেকেই লাইভে জয়েন করো, যে যেখান থেকে এই ছোট্ট পূজারিনী লাইভটা দেখছো প্রত্যেকেই লাইভে চলে এসো। আর চলো মাকে এখন দর্শন করাই ভক্তরা। প্রত্যেকেই লাইক করো, যারা যে যেখান থেকে লাইভটা দেখছো প্রত্যেকেই লাইক করে দাও, প্রত্যেকে লাইক করে দাও। আর মা কিন্তু এসেছে, তোমরা কিন্তু যারা লাইক করবে না, মা কিন্তু তোমাদেরকে দেখছে, মা পাপ লিখবেন তোমাদের, যারা লাইক করবে না। প্রত্যেকেই লাইক করে দাও, যে যেখান থেকে দেখছো। প্রত্যেকে লাইক করে দাও, যথা যথা যেখান থেকে দেখছো। চলো মাকে দেখাই।
আজকে শিবরাত্রি, আজ নয়, কাল, কালকে হচ্ছে শিব চতুর্দশী। তো চলো দেখে নাও ভক্তরা যে এখানে কিন্তু আমার সোনামা চামুন্ডা কালী রয়েছেন। দেখো, তো দেখো আমার মা সোনামা চামুন্ডা কালী রয়েছেন, যিনি সৃষ্টি করেন, যিনি ধ্বংস করেন, তিনি হচ্ছেন মা চামুন্ডা কালী। তো দেখো মা জগৎ জননী মা, মা শত্রুদের বিনাশ করতে এসেছে, দমন করতে। তো দেখো মা চামুন্ডা কালী, ইনি হচ্ছেন দশ মহাবিদ্যা। এর কিন্তু 10টা রূপ মা চামুন্ডা কালীর। তো দেখো ইনি হচ্ছেন জগৎ জননী, মা সৃষ্টিকর্তা, মা ধ্বংসের কর্তা। মা চাইলে অসম্ভব কাজকে সম্ভব করতে পারেন। ইনি মা চামুন্ডা কালী, মা চামুন্ডা কালী, মা জগৎ জননী। তার সঙ্গে রয়েছে মা নাগপঞ্চমী মা। তো তোমরা প্রত্যেকেই দেখো, প্রত্যেকেই দেখো লাইভটা। যা অনেকে হয়তো লাইভটা থেকে লাইভ দেখছো, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছেন, প্রত্যেকেই লাইক করে দাও। যারা যারা আমার লাইভটা দেখছো প্রত্যেকেই লাইক করো। আর দেখো নিচে রয়েছেন বাবা ভোলেনাথ, নিচে কে রয়েছেন? বাবা ভোলেনাথ রয়েছেন। তো প্রত্যেকেই লাইক করো। 12 জন আমার লাইভটা দেখছো, প্রত্যেকেই লাইক করে দাও। জানি তো প্রত্যেকেই লাইক করে দাও ভক্তরা। তো দেখো, তো চলো তোমার সাথে কথা বল আজকে কিন্তু বলি, আমার মা চামুন্ডা কালী আমাকে বলেছেন, জানো বলেছেন, তো যারা স্বপ্ন বলেছেন, স্বপ্ন বলেছেন মা। তো সবাই কিন্তু লাইভে আসো, আর লাইভে আসার পর আমি তোমাদের কথাটা বলছি। তো প্রত্যেকেই একটু ঘুমিয়ে রয়েছিলাম, দিদি লাইক করে দিলাম, থাকতে পারছি না। ওকে শ্রমিক ভাই, ঠিক আছে আসো। তোমার তো বলেছো পরীক্ষা, ঠিক আছে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো। হ্যালো, জয় মা, জয় মা নাগপঞ্চমী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা চামুন্ডা কালীর জয়, জয় বাবা ভোলেনাথ জয়, শিব শম্ভু, হর হর মহাদেব। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আর দুসোনা মা বাবার আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি বলতো, যাদের দুঃখ কষ্ট থেকে, যারা দুঃখ কষ্টে পড়ে আছো, আর দুঃখ কষ্ট অনুভব করবেন না। কারণ এই যে সোনামা, নাগপঞ্চমী, মা চামুণ্ডা কালী বা ভোলেনাথ রয়েছেন না, মা বলেছেন যে আমার বেশি বেশি প্রচার করবি, যারা আমার প্রচার করবেন তাদের কোনো দুঃখ কষ্ট আমি রাখবো না, সব দুঃখ কষ্ট আমি দূর করব। তো মা সোনামা, এই চামুণ্ডা কালী, মা নাগপঞ্চমী বা ভোলানাথ কিন্তু এই কথাটা বলেছেন। তো আজকে চলো, আজকে বলে দিলাম, তোমাদেরকে শেয়ার করছি। কি বলতো, মা বলেছেন যারা দুঃখে কষ্টে পড়ে আছে, হয়তো অনেক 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 দূর দূরান্ত দেখিয়েছে, মানে চণ্ডী মেলা, মনসা মেলা, অনেক দূর দূরান্ত দেখিয়েছেন, কোনো ভালো হচ্ছে না, সুস্থ হচ্ছে না, দেখিয়ে যাচ্ছেন, তাও কিন্তু আশা ছাড়ছে না। হ্যাঁ, আবারও খোঁজ করে খোঁজ করে বলছে যে কোনখানে গেলে ভালো হবে। হ্যাঁ, কোনখানে গেলে ভালো হবে। তো চলে আসুন না এই যে মায়ের মন্দিরে, এই যে মা চামুণ্ডা কালী, মা নাগপঞ্চমী, বাবা ভোলেনাথ। হ্যাঁ, খুবই জাগ্রত মান, খুবই খুবই জাগ্রত মান। যে যেটা বলে এখানে মায়ের মন্দিরে সব কিন্তু পূর্ণ করে দেয় ভক্তদের। হ্যাঁ, জানো তো, একটা ভক্ত এসেছিল, ভক্তরা, আজকে কিন্তু তোমাদেরকে সত্যটা বলে দিচ্ছি। এক ভক্ত মা এসেছিল, তো তিনি কিন্তু অনেক পড়াশোনা করেছিলেন, তিনি অনেক পড়াশোনা করেছিল, তারপর ও চাকরিও পেয়েছিল ভক্তরা, জানো, চাকরি পেয়েছিল। তো ও বললে মানে ওর কী বলতো, অনেক অসুবিধা ছিল। তো প্রত্যেকেই লাইভ আসো, যারা আমার লাইভটা দেখছো প্রত্যেকেই আসো, আর যারা বাজে কমেন্ট করবে লাইভ থেকে বেরিয়ে যাবে। প্রথমে বলি যে আমার মাকে আমি বলি, আমার সোনা মাকে। তো চলো, আমার সোনা মাকে আমি কিন্তু প্রথমে বলিনি, কেন কেন বলছি চলো বলি। যে মা, যারা মা বাজে কমেন্ট করবে, যারা বাজে কমেন্ট করবে মা, তাদের তুমি বিনাশ করবে, শত্রু সংহার করবে, শত্রুকে দমন করবে, শত্রুকে নিধন করবে মা চামুণ্ডা কালী। ইনি হচ্ছেন মা চামুণ্ডা কালী। মা চাইলে সব করতে পারে, শত্রুদের দমন, বিনাশ, সংহার, যা যা আছে সব কিছু করতে পারে, বুঝেছো? আর যারা না জানে শুনে যারা বাজে কমেন্ট করবেন, যারা বাজে কমেন্ট করবেন না জানে শুনে, তারা কিন্তু আর তাদের থেকে বোকা মেয়ে, মানে বোকা আর কেউ নেই। তো চলো চলো, প্রত্যেকেই প্রত্যেকেই লাইভে চলে আসো। আর আমি দেখো ওই যে খেপি চলে আসি, আজকে কিন্তু ভালো লাগছে, যখন শুয়ে রয়েছিলাম, তো শুয়ে রয়েছিলাম, তো ভাবলাম যে আমি কেন শুয়ে আছি, কেন শুয়ে আছি, আমার তো অনেক ভক্ত রয়েছে লাইভে, তাদের সাথে একটু কিছু কথা বললে হয়তো ভাল লাগবে। তো চলে এলাম লাইভে। আর এই যে আমার সোনামায়ের টুকু গুণগান গাইছি। তো চলো, গুণগান গাইতে গাইতে ভাবলাম যে লাইভে আসে ভালো হয়, সবার সাথে কথা বললে মনটা একটু ভালো হয়ে যাবে। তো ভাবলাম তো চলে এলাম। তো আমার মা বলেছেন, জানো ভক্তরা, একখানে আমার সোনামা নাগপঞ্চমী, জানো মা আমাকে স্বপ্ন দিয়েছিলেন। তো সত্যি কথা, এটা মায়ের মন্দিরে বসে আছি, এটা মিথ্যা কথা বলবো না গো। যদি মিথ্যা কথা বলি আমি, যেন আমার মায়ের কাছে, আমার মায়ের শ্রীচরণে আমার যেন কী বলতো মৃত্যু হয়, এটাই আমি কামনা করি। যদি চলো আমার মা কী বলেছে দেখি, তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমি কি বলতো, আমাকে বলেছেন মা চামুণ্ডা কালী, মা নাগপঞ্চমী, বাবা ভোলেনাথ, যারা অনেকেই অনেক ভক্ত রয়েছেন, দেখবেন কি বলতো, যারা গরিব অসহায় হয় তাদের কিন্তু তাদেরকে কেউ সাপোর্ট করে না, তাদেরকে কেউ সাপোর্ট করে না। আমি সত্যি বলছি, কেউ সাপোর্ট করে না। যারা অনেক গরিব হয় তাদেরকে কোনো সাপোর্ট করে না, মাকেও সাপোর্ট করে না। সাপোর্ট জানো কারাকে করে? যারা বাজে ভিডিও বানায়, যাদের ছবি থাকে, তাদেরকে প্রচুর প্রচুর সাপোর্ট করে। যারা গরিব অসহায়, আর মা কিন্তু আমাকে বুঝিয়েছেন, বলছে জানিস তো, গরিব গরিব মেয়েদের সাথে কেউ সঙ্গ দেয় না, সঙ্গ দেয় না। সঙ্গ কারা দেয় জানো? যারা কারা সঙ্গ দেয়? যারা গরিব, যারা গরিব হয় তারাই কিন্তু সবার দুঃখ কষ্ট বোঝে। বড়লোক লোক যারা বড়লোক হয়, হ্যাঁ, আমাদের থেকে যারা বড়লোক হয় তারা কিন্তু গরিবদের দুঃখ কষ্ট বুঝে না, তারা কিন্তু এড়িয়ে যান।